ফেনী প্রতিনিধি। টানা বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আবারও ভয়াবহ রূপ ধারণ করেছে ফেনীর বন্যা পরিস্থিতি। জেলার ছাগলনাইয়া, ফুলগাজী ও পরশুরাম উপজেলার নিচু এলাকা ও চরাঞ্চল প্লাবিত হয়ে শতাধিক গ্রাম পানির নিচে তলিয়ে গেছে। বৃহস্পতিবার ভোররাত থেকে নদ নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হওয়ায় বহু এলাকা প্লাবিত হয়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ফুলগাজীর পূর্ব ছনুয়া, দরবারপুর, মুন্সিরহাট, ওমরাবাদ সহ আশপাশের ইউনিয়নগুলো। স্থানীয়দের অভিযোগ, বন্যা প্রতিরোধে দীর্ঘদিন ধরে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, ফলে প্রতি বছরই এই দুর্ভোগ তাদের পিছু ছাড়ছে না। একজন স্থানীয় বাসিন্দা কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমরা প্রতি বছরই এইভাবে ভাসি, ঘর বাড়ি, ধান, গরু সব গেল পানিতে। সরকার দেখতেছে তো, কিন্তু করতেছে কিছু না। বন্যায় ইতিমধ্যে প্রায় পাঁচ হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। কয়েক হাজার মানুষ আশ্রয় নিয়েছে স্কুল, মসজিদ ও বিভিন্ন উঁচু স্থানে। বিপর্যস্ত যোগাযোগ ব্যবস্থা। পানি উঠে যাওয়ায় অনেক রাস্তা চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। ফেনী পরশুরাম মহাসড়কের একাধিক অংশ পানির নিচে চলে গেছে। প্রশাসনের উদ্যোগ। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বন্যা কবলিতদের মাঝে শুকনো খাবার ও বিশুদ্ধ পানি বিতরণ করা হচ্ছে। বারোটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে, তবে ক্ষতিগ্রস্তদের অভিযোগ, সহায়তা প্রয়োজনের তুলনায় অনেক কম। পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে নয়। বৃষ্টিপাত অব্যাহত থাকায় নদীর পানি আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, মুহুরী ও কহুয়া নদীর পানি এখনও বিপদসীমার বিশ তিরিশ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। সতর্কবার্তা। প্রশাসনের পক্ষ থেকে সকলকে নিরাপদ স্থানে সরে যাওয়ার অনুরোধ করা হয়েছে। বিশেষ করে শিশু ও বৃদ্ধদের প্রতি নজর রাখার আহ্বান করা হয়েছে। এটা ডেভেলপিং স্টোরি, আরও আপডেট আসছে।